বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। এই যে আজকে সকাল সকাল উঠে পড়লাম, উঠে যে সুজি রান্না করব। ঘি ঢেলে দিলাম, এখন এর মধ্যে সুজি ঢেলে দেব। সুজি ঢেলে দিয়ে নাড়াচাড়া নাড়াচাড়া করে নেব। মিশিয়ে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি পানি দিয়ে দেব। আপনারা আমার সাথে থাকেন, দেখেন আমি সারাদিন কি কাজকর্মগুলো করতেছি। এই যে এবার পানি অ্যাড করে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, চিনিও দিয়ে দিলাম। একটু গুঁড়া দুধ দিতে চেয়েছি, খেয়াল নাই, পানি পরিমাণ মতো দিয়ে ফেলেছিলাম, সেজন্য এই যে অমনি দিয়ে নাড়াচাড়া নাড়াচাড়া করে নেব যেন মিশে যায়। ভালোই হয়েছে, জড়া লাগে নাই। ভাবছিলাম যে একটু ইয়া হয়ে যাবে, বাবলু বাবুল বাবুল উঠবে, তা হয় নাই, হয়ে গেল। এখন রুটি ছেঁকে নিচ্ছি। এই যে আপনাদের ভাইয়ার খেতে দিলাম, অফিসে যাবে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা দুপুরের রান্নার কাজে চলে যাব। সকালের থালাবাটি পরিষ্কার করে মাছ বের করে নিচ্ছি। মাছ ভিজিয়ে মাছ ভিজিয়ে রেখে দিলাম। এখন আমি সব কিছু রেডি করে ফেলবো, তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে। চলেন, এই যে আমার সমস্ত রেডি হয়ে গেছে। যে ডাল আর মাছ ভাজি বসায় দিলাম। আজকে গ্যাসের পরিমাণ একদমই মানে কম, তারপরেও দুই চুলায় দুইটা দিয়ে নিলাম, দেখি কত দূর করতে পারি। যে মাছ ভাজার জন্য হলুদ মরিচের গুঁড়া লবণ দিয়ে নিয়েছি, যে ফ্রাই প্যানে বসায় দিচ্ছি। ডালের মধ্যে সব কিছু দিয়ে নিলাম, পেঁয়াজও দিয়ে নিচ্ছি মাছ রান্না করার জন্য। তো পেঁয়াজ হয়ে গেছে, এবার সব গুঁড়াগাড়ি দিয়ে দিচ্ছি। সজের গুঁড়া দিলাম, জিরার গুঁড়া দিলাম, হলুদ মরিচ। এবার একটা তেজপাতা, এলাচ আর হচ্ছে একটা দারচিনি দিলাম। পাঙাশ মাছ রান্না করব তো পাঙাশ মাছের মধ্যে একটু দারচিনি, তেজপাতা, এলাচ এগুলো দিলে ভাল লাগে। লবণও দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম, আদা বাটা রসুন বাটাও দিয়ে দিলাম। এবার কষাইতে থাকবো, একটু পানি দিব, পানি দিয়ে মশলাটা কষাইতে থাকে।
যে মশলা কষানো হয়ে গেলে আমি হচ্ছে এই যে ডাউলের এগুলো উঠে ফেললে ডাউলটা বেশি মজা লাগে, এগুলো একটু গন্ধ গন্ধ লাগে। তো সব কিছু দিয়ে দিয়েছি, সেজন্য তুলে নিলাম ফ্রিজের মধ্যে। এবার যে কষানো হয়ে গেছে আলু দিয়ে দিচ্ছি। এবার মাছ দিয়ে দেব। একটু কুমড়া ভাজিও এর মধ্যে কেটে নিয়ে এসেছি, কুমড়া ভাজি করব। লবণ দিয়ে মাখিয়ে রাখলে কুমড়ার ভিতর থেকে পানি বের হয় আর ওইটা ভাজিটা একটু অন্যরকম হয়। ডালটা তেলে দিচ্ছি। একটু তাড়াহুড়াই করতেছিলাম, মেয়েটা বাসায় আসছে আজকে, জ্বর, কান্নাকাটি করতেছে। কাছে বসেছিলাম এতক্ষণ, তো বললাম মালটার রস করে দেই। এই যে এরকম করে কাঁটা চামচ দিয়ে একটু ঝাঁকানাকা করে চিপ দিলে পানি সব রস বের হয়ে যায়, সব রস বের হয়ে যায়, খুব সহজ হয়। আমার কাছে এটা সহজ হয়, এখন কার কাছে কেমন হয় জানি না। এই যে দেখেন ঝাঁকানাকা করে নিয়েছি, এবারে যে চাপ দিলাম সব রস বের হয়ে গেল। দেখেন আমি দেখেন দেখছেন এই যে আঙ্গুল দিচ্ছি এর মধ্যে কোনো ইয়াই পাচ্ছি না, মানে ওই রকম কোনো ই নাই। এক এক করে সব হয়ে গেল। এখন সেকে মেয়েকে দিয়ে দেব, একটু খাক, কান্নাকাটি করতেছে। তো ইতিমধ্যে আমার কাজকামও সব শেষের দিকে। তরকারিতে ঝোল দিয়ে দিছি, ভাজিটা ওই পাশে দিয়ে দেব। এই তরকারিটা প্রায় হয়ে আসছে। তো যাই হোক, আপনারা আমার সাথেই থাকবেন, লাইক দিবেন, লাইক দিয়ে পুরা ভিডিওটাই দেখে নেবেন। আর যারা নতুন আসছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পুরা ভিডিওটা দেখবেন। তো আমার প্রতিদিন কি কাজকর্ম করতেছি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করি। যারা ভালো লাগবে কমেন্ট করবেন, ভুল ত্রুটি হইলে কমেন্ট করে বলবেন, তাতে আমি উৎসাহ পাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।